শর্ট চলে গেছে। আমার তো খুব আনন্দ, মানে প্রবলেমটা খুঁজে পেয়েছি। কাজ করা মানে হলো প্রবলেমটা খুঁজে বের করা। প্রবলেমটা খুঁজে বের করতে পারলে কাজটা করতে বেশি সময় লাগবে না। পিডিএ চেঞ্জ করার পরেও টাচ কাজ হচ্ছে না, বা ডিসপ্লে চেঞ্জ করার পরেও টাচ কাজ হচ্ছে না, তার মানে প্রবলেমটা কিন্তু পিডিএ তে নয় বা ডিসপ্লেতেও নয়, প্রবলেমটা হলো পিসিবিতে। এই ধরনের প্রবলেম কিভাবে আপনি সলভ করবেন সেটা নিয়েই আজকে আমাদের ভিডিও। আমি আমার নিজের অভিজ্ঞতা, মানে আমি কিভাবে ওই প্রবলেমটা সলভ করেছিলাম, আমার সেই অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করছি। যদি আপনি এই ভিডিও দেখে সামান্যতম বেনিফিট আপনি পান, আপনি অবশ্যই লাইক বাটন টাচ করে দিন, এক লাইন কমেন্টস লিখে দিন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিশ্বাস করুন, আপনার কমেন্টস পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কমেন্টস আমার কাছে আশীর্বাদ। যদি আপনাদের আশীর্বাদ থাকে, আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাকে উপহার দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। কাস্টমার এসেই বলছে, দেখো তো এই ফোনটা হবে কিনা। আমি বললাম, হ্যাঁ হবে না কেন, টাচ কাজ করছে না, এটাই তো প্রবলেম। বলছে হ্যাঁ, দেখে বলো, এটা কিন্তু ঠিক হয়নি, আমি এক জায়গায় দেখেছিলাম বলেছে হবে না। আমি বললাম হবে না বলেছে কেন, এই মডেল তো পাওয়া যায়। বলছে তুমি দেখো, হলে আমাকে বলো, আর নাহলে আমার সময় নেই। ঠিক আছে ঠিক আছে, আমি একটু দেখছি, আমাকে একটু সময় নেই। তখন কাজের অনেক এক্সপিরিয়েন্স ছিল না, মানে ওই ধরনের প্রবলেম সবে শুরু করেছি। এবার আমার হঠাৎ করে মনে হলো যে এই পিডিএটা উনি চেঞ্জ হয়তো করেছিলেন, যেহেতু মার্কেটে পাওয়া যায়, মডেল নাম্বারটা ছিল G532 Samsung, তো পিডিএ মার্কেটে পাওয়া যায়, তারপরেও কেন উনি বলেছেন হবে না, আমার হঠাৎ করে মনে হলো এটা বোর্ডের থেকে প্রবলেম হতে পারে। আমি তখন কাস্টমারকে বললাম এই প্রবলেমটা সলভ হয়ে যাবে, আমি ঠিক করে দেবো। বলছি কতটা খরচ পড়বে? আমি প্রায় ওই পিডিএ চেঞ্জ করতে যা খরচ ওরকমই প্রায় বলেছিলাম, আমার এক্সাক্ট মনে নেই। তুমি তাহলে করে দাও, কখন পাবো? আমি বললাম আমাকে একদিন সময় দিতে হবে। কাজটা খুব কম সময় হলেও আমি একটু টাইম বেশি করে নিই। এবার আমি যখন কাজটা শুরু করলাম, বোর্নিও স্কিমেটিক ডায়াগ্রাম ছিল, আমি কিন্তু কাজটা সলভ করতে পেরেছি। বিশ্বাস করুন, আমি খুব খুশি হয়েছিলাম। এই কারণে নয় যে ফোনটা অন্য দোকান থেকে ঘুরে এসেছে, আমি এটা খুশি হয়েছিলাম যে আমি কাজটা করতে পেরেছি এবং কাস্টমারকে দিতে পেরেছি, কাস্টমার হ্যাপি। আপনার কাস্টমার যখন হ্যাপি হবে তখন আপনিও কিন্তু খুব হ্যাপি হবেন। সেই হ্যাপিনেসটাই আপনার সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখুন, কিভাবে টাচ কাজ করে, বোর্নিও সাহায্য নিয়ে কিভাবে প্রবলেমগুলো সলভ করবেন, সবকিছু দেখবো। কিভাবে প্রবলেমটা সলভ করব এইটা বোঝার আগে আপনাকে বুঝতে হবে এই সেই সেকশনটা কাজ কিভাবে করে। ডিসপ্লে কানেক্টারে তিনটে সেকশনের লাইন এখানে কানেক্টেড থাকে, এক হলো লাইট সেকশন, গ্রাফিক্স সেকশন আর Touch Section. আমরা আজকে দেখছি Touch Section. Touch Section কিন্তু আইপিএস ডিসপ্লে বা অ্যামোলেড ডিসপ্লে, এই যে দুরকম যে ডিসপ্লে, তার উপরে কিন্তু ডিপেন্ড করে না। Touch Section ডিপেন্ড করে দুটো প্রোটোকলের উপরে, একটা হলো I2C protocol আর একটা হচ্ছে SPI protocol. আজকে আমরা শিখবো I2C protocol. I2C প্রোটোকলটা আমরা আগে কেন শিখবো? তার কারণটা হচ্ছে এটা হলো বেসিক। বেসিকটা যদি আপনার কাছে ক্লিয়ার থাকে, SPI প্রোটোকলটা হলো অ্যাডভান্স, ওটা বুঝতে আপনার কিন্তু আরো সহজ হবে। এর পরের ভিডিওতে আমরা SPI protocol নিয়ে শিখবো। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ওই ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। প্রোটোকল কি সেটা আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম, এবং সেই প্রোটোকলের একটা পুল আপ ভোল্টেজ থাকে। যারা ওই ভিডিওটা দেখেছেন তাদের এই ভিডিওটা বুঝতে আরো সুবিধা হবে, যদি না দেখে থাকেন আপনি দেখে নেবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি I2C protocol দুটো লাইন, SDA আর SCL, এবং এই দুটো লাইনের জন্য পুল আপ ভোল্টেজ দেওয়া হয়েছে 1.8 ভোল্ট এবং মাঝখানে আছে 2.2K resistor. এগুলোকে বলা হয় পুল আপ রেজিস্টার। এগুলো আমরা সব দেখবো। তার আগে সবার আগে আমাদের যেটা জানতে হবে, সে কোনো একটা সেকশন কাজ করার জন্য আমাদের একটা ইনপুট ভোল্টেজ প্রয়োজন হয়। এখানে টাচ কাজ করার জন্য প্রয়োজন হয় 2.8 ভোল্ট। এই 2.8 ভোল্ট আসে কোথা থেকে? পাওয়ার আইসি থেকে। এখানে দেখুন লেখা আছে 3.3, 1.8, এটা একটু পরে আসছি আমি। মেইনলি 2.8 ভোল্ট আমাদের প্রয়োজন হয়। আর কি প্রয়োজন হয়? I2C SDA, I2C SCL, এই দুটো কানেকশনই কিন্তু সিপিইউ থেকে সরাসরি ডিসপ্লে কানেক্টরের সাথে কানেক্টেড থাকে। আর কি থাকে? রিসেট। আর এটা হলো INT। এই Protocol লাইনগুলো ঠিকমতো কাজ করছে কিনা সেইটার ফিডব্যাক সিপিইউ কে দেওয়া। এই যে চারটে লাইন, মেইন যে চারটে লাইন, মানে ভোল্টেজ ছাড়া এই চারটে লাইন, এই চারটে লাইনের মধ্যে কোনো একটা যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু টাচ কাজ করবে না। আমরা জিআর সম্বন্ধেও জানি, এর আগের ভিডিওগুলোতে আমরা জিআর শিখেছিলাম। জিআর হলো গ্রাউন্ড রেজিস্ট্যান্স। যদি এই চারটে লাইনের জিআর এ কোনো প্রবলেম থাকে, মানে রেজিস্ট্যান্স ভ্যালু যদি কম বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু টাচ কাজ করে না। বেশ কয়েকটা মডেলের এরকম হয়, সিপিইউ পর্যন্ত রিবল করতে হয়। কেন? সবকিছু আসছে, আপনি দেখতে থাকুন, মানে টাচ কাজ করছে না, সিপিইউ রিবল করতে হচ্ছে। মানে ভাবুন কি ক্রিটিক্যাল, মানে কি বিরক্তিকর ব্যাপারটা না? কিছু করার নেই, মানে প্রবলেম হলে তো আপনাকে সলভ করতেই হবে। তো সেগুলো কেন হয়, আসল হচ্ছে কেন, এই কেন পিছনে পড়েছিলাম বলে কিছু অন্তত বিষয় জানা গেছে। এবার দেখবো এই যে ভোল্টেজগুলো 2.8 ভোল্ট, কোনো কোনো ফোনের ক্ষেত্রে এই 2.8 ভোল্টটা থাকে না, তার পরিবর্তে দুটো ভোল্টেজ এখানে থাকে, 3.3 আর 1.8। আর এই যে 2.8 ভোল্ট যেটা আছে, কোনো কোনো ফোনের ক্ষেত্রে এটা 1.8 ভোল্ট থাকে, মানে 1.8 ভোল্ট থেকে 2.8 ভোল্টের মধ্যে কিছুটা থাকে। আমাদের সেগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। প্রবলেমটা আসবে, আমরা বোর্ড নিয়ে খুলবো, আমরা এক একে চেক করব, কাজ করব। কত ভোল্টেজ থাকে এক্স্যাক্ট মনে রাখার কোনো দরকার নেই। কিভাবে সলভ করবেন প্রবলেমটা আমরা স্টেপ বাই স্টেপ শিখবো। আর এই যে Protocol Line দুটো SD আর SCL, এদেরকে একটা পুল আপ ভোল্টেজ দেওয়া হয়েছে। এই পুল আপ ভোল্টেজটা কিন্তু 1.8 ভোল্ট যেটা এসেছে পাওয়ার আইসি থেকে এসেছে। আইএনটির যে পুল আপ ভোল্টেজ একই 1.8 ভোল্ট, এখানে 10K একটা রেজিস্টার দেওয়া হয়েছে। আবার কোনো কোনো ফোনের ক্ষেত্রে আপনি এটা কিন্তু পাবেন না। এই আইএনটি লাইনটা কাজ করার জন্য যেটুকু ভোল্টেজ প্রয়োজন হয় সেটুকু সিপিইউ দিয়ে দেয়। এই যে 2.8 বলুন, 3.3 বলুন, 1.8 বলুন, পুল আপ ভোল্টেজ বলুন, যে কোনো ভোল্টেজ বলুন, এই ভোল্টেজগুলো যে সব ক্ষেত্রেই পাওয়ার আইসি থেকে আসবে সেটা কিন্তু নাও হতে পারে। এই দেখুন এলডিও, এলডিও থেকেও আসতে পারে বা পাওয়ার আইসি থেকেও আসতে পারে। এবার প্রশ্ন হচ্ছে এলডিওটা কি, এলডিও কি, কেন বসানো হয়, এটা বলতে গেলে আরো সময় চলে যাবে। পরে কোনো একটা ভিডিওতে এলডিও নিয়ে আলোচনা করা যাবে। আপনি তো সাবস্ক্রাইব করে নিয়েছেন, তাহলে ওই ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। এই সেই মডেলটা, যে মডেলটার কাজ করে আমি কিন্তু খুব খুশি হয়েছিলাম। এটা হলো স্যামসাং G532। Touch কাজ করছিল না, মানে পিডিএটা কাজ করছিল না। তো আমি সবার আগে যেটা করেছিলাম, খুব সহজেই কাজটা হয়ে গেছিল, অনেক কিছু ঘাটাঘাটি করতে হয়নি। কিন্তু আমরা আজকে শিখবো কিন্তু সবটাই, আমার এক্সপিরিয়েন্স যেটুকু ওই কাজটা করে হয়েছে সেটাই বলবো, কিন্তু শিখবো পুরোটাই। আপনি কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু ওই অর্ধেক শেখা হয়ে যাবে, তাতে আপনার অসুবিধা হবে। এখানে দেখুন ভোল্টেজ লাইন কটা আছে, 3.0 একটা ভোল্টেজ, এটা হলো মেইন ভোল্টেজ, পিডিএটা অন করার জন্য এই ভোল্টেজটা। এরপরে সেই Protocol Line দুটো SDA আর SCL, এদের প্রত্যেককে কিন্তু ভোল্টেজ দেওয়া হয়েছে, পুল আপ ভোল্টেজ। সেই ভোল্টেজগুলো কি আছে এই দেখুন, কোথায় গেছে, সিপিইউতে গেছে। এই লাইনটা হলো 1.8 ভোল্ট, এখানে 2.2 কে রেজিস্টার আছে, Protocol Line দুটোর পুল আপ দেওয়া হয়েছে। এই 1 ভোল্ট এসেছে কোথা থেকে? এই দেখুন, এটা কিন্তু পাওয়ার আইসি থেকে এসেছে। এখানে দেখুন INT যে লাইনটা আছে, এই যে TSP INT orange কালারটা, একেও দেখুন একটা পুল আপ ভোল্টেজ দেওয়া হয়েছে ভায়া 10K register. সবার প্রথমে আমি যেটা করেছিলাম, ভোল্টেজগুলো চেক করছিলাম। ভোল্টেজগুলো চেক করছিলাম মানে ভোল্টেজ লাইনগুলোর জিআর চেক করছিলাম। জিআর চেক করার জন্য ব্যাটারি খোলা অবস্থাতেই আমি মিটারের রেড পোর্টটা আমি গ্রাউন্ডে ধরলাম এরকম এখানে কোনো একটা জায়গাতে, আর মিটারের ব্ল্যাক পোর্টটা এই জায়গাটা টাচ করলাম। মানে এখানে যে একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারটা অথবা এই ক্যাপাসিটারটা যদি শর্ট থাকে তাহলে কিন্তু এই লাইনটা শর্ট দেখাবে, মানে লজিক সেটা বলছে। আমি সেই হিসাবেই আমি এখানে জিআর চেক করলাম, দেখলাম শর্ট, মানে মিটারটা পিপি করে বাজছে, 00 ওহমস দেখাচ্ছে। এবার আমি এটা বুঝলাম যে এই ক্যাপাসিটারটা অথবা এই ক্যাপাসিটার শর্ট, না হলে পাওয়ার আইসি শর্ট হতে পারে, না হওয়ার কিছু নেই, পাওয়ার আইসি এই লাইনটা শর্ট হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে ক্যাপাসিটারগুলো খারাপ হয়, ক্যাপাসিটারগুলো অনেক খাটনি হয়, মানে ক্যাপাসিটার শুধুই যে বসানো আছে, ক্যাপাসিটারের কাজগুলো বুঝতে গেলে আপনাকে ক্যাপাসিটার ডিটেলস ভিডিওগুলো দেখতে হবে। পিছন দিকের ভিডিওগুলোতে ক্যাপাসিটারের কাজ সম্পর্কে আলোচনা করা আছে, দেখবেন। এই ক্যাপাসিটার দুটোকে আমি সন্দেহ করে আমি কি করলাম, দুটো ক্যাপাসিটারকেই খুলে ফেলে দিইনি, খুলে পাশে রেখেছি। মানে আমি যেটা করি, ওই হিট দিয়ে না এই পাশে সরিয়ে রাখি, মানে এখান থেকে এই দিকটা এরকম জায়গাতে সরিয়ে রাখি। আর এটাকে কি করলাম, এটাকেও খুলে আমি পাশে এখানটায় সরিয়ে রেখেছি, মানে একটা প্রান্ত এই সোল্ডিং করা আছে, আর একটা প্রান্ত মানে এটাকে ঘুরিয়ে এদিকে ঘুরিয়ে রেখেছি, এরকম করে রাখি। তাহলে কি হবে, ওই বোর্ডে থাকা অবস্থাতেই আমি ক্যাপাসিটারগুলোকে আলাদা করে চেক করতে পারবো এবং ক্যাপাসিটারগুলো হারিয়ে যাওয়ার ভয় থাকবে না। মানে ধরুন শর্ট নেই, তখন কি করবেন, এবার হারিয়ে গেল, তখন কেমন লাগবে, তো ওই জন্য আমি ঘুরিয়ে দিলাম, এবার ঘুরিয়ে দিয়েছি। এবার এই লাইনটার জিআর আবার চেক করে দেখছি, দেখলাম যাক শর্ট চলে গেছে। আমার তো খুব আনন্দ, মানে প্রবলেমটা খুঁজে পেয়েছি। কাজ করা মানে হলো প্রবলেমটা খুঁজে বের করা। প্রবলেমটা খুঁজে বের করতে পারলে কাজটা করতে বেশি সময় লাগবে না। এবার যখন দেখলাম শর্ট নেই, আমি এবার দুটো ক্যাপাসিটারকে আলাদা আলাদা করে চেক করছি যে কোনটা শর্ট। এদের মধ্যে মনে হচ্ছে এইটা শর্ট ছিল মনে হচ্ছে, এটাকে আর লাগালাম না, এটাকে ফেলে দিলাম, আর এটাকে আবার ঠিক করে বসিয়ে দিলাম।
ঠিক আছে। এবার আমি দেখলাম যে প্যারালালে কাছাকাছি দুটো ক্যাপাসিটর আছে, এই ক্যাপাসিটর না লাগালেও খুব একটা ক্ষতি হবে না। যদি আপনি আরো ভালো কাজ করতে চান, অন্য স্ক্র্যাপ বোর্ড থেকে খুলে আপনি লাগিয়ে দেওয়া উচিত আমাদের। সেই সময় ছিল না আমার কাছে, অনেকদিন আগের কথা বলছি, প্রায় 1-1.5 বছর আগের কথা। তো তখন ক্যাপাসিটর লাগাইনি, এটা অনেস্টলি বলছি, কিন্তু লাগিয়ে দেওয়া উচিত। আমি সেটাকে অ্যাসেম্বল করলাম, অ্যাসেম্বল করে অন করলাম, অন করতে করলাম টাচ কাজ হচ্ছে, মানে কি ভালো লাগছে। মানে আপনারা জানেন যারা কাজ অলরেডি যারা কাজ করছেন, একটা প্রবলেম সলভ করতে পারলে খুব আনন্দ হয়। কাস্টমার খুব খুশি হয়ে আমাকে টাকাটা দিয়ে দিল এবং আমিও খুব খুশি হয়ে গেলাম। আমার এই এক্সপিরিয়েন্সটা শুনে আশা করছি আপনিও খুব খুশি হবেন। ধৈর্য ধরে শিখুন। তার কারণটা হচ্ছে শুধুই যে ভোল্টেজ লাইন থেকেই প্রবলেম হবে তা কিন্তু নয়, আমরা সবটা শিখবো। হ্যাঁ, ভোল্টেজ লাইন থেকে বেশিরভাগ ক্ষেত্রে প্রবলেম হয়, আর সেই জন্য আমরা আগে ভোল্টেজ লাইনটাই চেক করি। আর আমাদের ভোল্টেজ লাইনটা আগে চেক করা উচিত, তার কারণ ভোল্টেজ না পেলে কোনো সেকশনই কাজ করবে না, কেউ করবে না। এইটা স্যামসাং এর আর একটা মডেল, এটা হচ্ছে G530। এখানে দেখুন আমরা আগেরটা দেখেছিলাম না যে পাওয়ার আইসি থেকে 1.8 ভোল্ট আসছে পুল আপ ভোল্টেজ, এই দেখুন এখানে সেটাই দেওয়া হয়েছে। এই লাইন দুটো কি, এই দেখুন I2C SCL R I2C SDA, এই দুটো লাইনের পুল আপ দেওয়া হয়েছে এই যে 2.2K, এই যে INT pull up দেওয়া হয়েছে 10K। কিন্তু এখানে একটা জিনিস দেখুন, পিডিএটার যে ওয়ার্কিং ভোল্টেজ 3.0 একটা ভোল্টেজ দেওয়া হয়েছে, এবং এই ভোল্টেজটা এসেছে কিন্তু একটা এলডিও থেকে। আর একটা 1.8 ভোল্ট যেটা কিনা Protocol লাইনের পুল আপ ভোল্টেজ হিসেবে ব্যবহার করা হয়েছে, সেইটাই কিন্তু দেখুন 6 নম্বর পিনে এই টাচে ইনপুট হচ্ছে। তাহলে এটাও কিন্তু টাচের জন্য দরকার। এই এলডিওর ইনপুট হচ্ছে 4 নম্বর পিন, এটা কি? এটা ভিপিএইচ, মানে 3.7 ভোল্ট। ওই 3.7 ভোল্টটা কনভার্ট হয়ে 3.0 ভোল্টে কনভার্ট হয়। এই এলডিও সেই কাজটা করে। এটা কেন ইউজ করা সেটা আমরা পরে জানবো, ওই এলডিওর যে লেসনটা হবে সেখানে জানবো। এই এলডিওটাকে এনাবেল দেয় হচ্ছে সিপিইউ। এই দেখুন এই গ্রিন লাইনটা, আমরা একটু এগিয়ে যাই, এখানে কি লেখা আছে? টিএসপি এলডিও এনাবেল, মানে টাচ প্যানেলের জন্য যে এলডিও ইউজ করা হয়েছে সেই এলডিওর এনাবেল। এই দেখুন গ্রিনটা 3 নম্বর পিনে একে এনাবেল দেওয়া হচ্ছে, এলডিওটা অন হচ্ছে, তারপরে এই ভিপিএইচ ভোল্টেজটাকে কনভার্ট করে 3.0 ভোল্টে পরিণত করা হলো। সেই ভোল্টেজটা চলে যাচ্ছে আমাদের এলসিডি কানেক্টরের 1 নম্বর পিনে, পিডিএটা যে ভোল্টেজটা প্রসেস করে কাজ করে। তাহলে যদি এই এলডিও খারাপ থাকে তাহলেও ভোল্টেজ আউটপুট হবে না, বা এর প্যারালালে যে ক্যাপাসিটর আছে সেগুলো যদি শর্ট হয়ে যায় তাহলেও কাজ হবে না, বা এই লাইনটা ব্রেকও হয়ে যেতে পারে, তখন আমাদের এখান থেকে জাম্পার করে এইভাবে আমাদের জাম্পার করে নিয়ে আসতে হবে, তখন প্রবলেমটা সলভ হয়ে যাবে। ওপেন হোক বা শর্ট হোক, শর্ট হলে কি করবো আমরা? প্যারালালের পার্টসগুলোকে চেক করব, আর যদি ওপেন হয়ে যায় তাহলে ওই লাইনে যদি সিরিজে কোনো পার্টস থাকে সেগুলো আমরা চেক করবো। তারপরেও টাচ কাজ করছে না, তখন আমরা কি করব, এই Protocol লাইনগুলোর জিআর চেক করব। জিআর কত কি করে জানবো? এখানে দেখুন ডায়োডা, এখানে গিয়ে আপনি কানেক্টারে ক্লিক করুন, কত নাম্বার পিনে কত জিআর হওয়া উচিত আইডিয়াল জিআর, সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এটা কি আছে, 1 নম্বর পিন কি TSP 3.0 volt 0.524 মানে 524 ওহমস জিআর এখানে আপনি পাবেন। যদি এটা কম পান, ধরুন 100 ওহমস পেলেন, তাহলে কি লাইনটা শর্ট আছে। আর যদি কিছুই দেখাচ্ছে না, 00L দেখাচ্ছে বা কোনো মিটারে 1 দেখাচ্ছে, তাহলে কিন্তু এই লাইনটা ওপেন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি জাম্পার করতে হবে। এই দুটো পিন মানে এই যে 5 আর 7 লেখাও আছে দেখুন, I2C SD, I2C SCL, এই লাইন দুটোর জিআর হওয়া উচিত 355 আর 350। কি সুন্দর, মানে বর্ণীয় সব দিয়েছে, মানে বর্ণীয়টা এতটাই ইউজফুল। আমি বর্ণীয় একটা ভিডিও বানিয়েছিলাম, আপনি ওটা না দেখে থাকলে দেখে নেবেন। বর্ণীয়টা খুবই দরকারি, বর্ণীয় ছাড়া মানে আমি একটা লাইন ভাবতে পারি না, আন্দাজে কাজ করা যাবে না। 3 নাম্বারটা কত জিআর থাকতে হবে? 355। 4-এ কত আছে? 355। 6 কত আছে? 386। এটা কত ভোল্টেজ? 1.8। আপনার এত কিছু মনে রাখার দরকার নেই, আপনি তিনটে জিনিস শুধু মনে রাখবেন। প্রথম হলো ভোল্টেজ লাইনগুলো জিআর চেক করবেন, যদি ঠিক থাকে। Protocol লাইনগুলো জিআর চেক করবেন, যদি ঠিক থাকে তারপর আপনি চলে যাবেন Protocol লাইনের পুল আপ ভোল্টেজ। তো এখানে ধরুন সবগুলো জিআর ঠিক আছে, জিআর ঠিক না থাকলে কি করতে হয় সেটা আগে বলেছি। যদি শর্ট থাকে প্যারালালের পার্টসগুলো চেক করবেন, যদি ওপেন থাকে সিরিজের পার্টসগুলো চেক করবেন, যদি সিরিজে কোনো পার্টস না থাকে তখন কিন্তু আমাদের সিপিইউ রিভলভ করতে হয়। এই দেখুন এই দুটো লাইন সরাসরি পৌঁছেছে কিন্তু সিপিইউতে, মাঝখানে কোনো পার্টস নেই, মানে সিরিজে কোনো পার্টস নেই। যদি এই দুটোর মধ্যে একটা জিআর মিসিং থাকে তাহলে আপনি যত পিডি চেঞ্জ করুন প্রবলেম সলভ হবে না, সেক্ষেত্রে আপনাকে সিপিইউ রিভলভ করতেই হবে। মানে দুঃখ পাওয়ার কিছু নেই, কাস্টমারকে বলবেন এটা আপনার সিপিইউ রিভলভ করতে হবে, এই খরচা আছে, কাস্টমার রাজি হলে করে দেবেন। এবার এই পুল আপ ভোল্টেজগুলো কিভাবে চেক করবেন? ব্যাটারি ডিসকানেক্ট করে আপনি এই রেজিস্টারগুলোর ভ্যালু চেক, 2.2K যদি আপনার মিটার আপনি পেয়ে যান তাহলে বুঝবেন এই রেজিস্টারগুলো ভালো আছে। এরপর আপনি সেটা অন করুন, অন করে আপনি এই লাইনে এখানে ভোল্টেজ চেক করুন, যদি এখানে ভোল্টেজ পেয়ে যান তাহলে বুঝলেন ঠিক আছে। আপনি দেখছেন এখানে ভোল্টেজ আছে, এখানে ভোল্টেজ নেই, হতেই পারে, তাহলে এখান থেকে এখানে জাম্পার করে দিন, তাহলে এখানে ভোল্টেজ চলে আসবে, আপনার Protocol লাইন আবার কাজ করা শুরু করবে। আর যদি দেখছেন এখানেও নেই, তাহলে আপনি একটু এগিয়ে যান, এই ভোল্টেজটা এসছে কোত্থেকে? পাওয়ার আইসি থেকে। তাহলে কে দোষী হবে এখন? পাওয়ার আইসি।
আর যদি এই ভোল্টেজটা মিসিং হয়, মানে 3.0 মিসিং হয়, তাহলে তো এলডিও আছে এখানে। ইনপুটে ভিপিএইচ আসছে কিনা, যদি ভিপিএইচ না আসে, ধরুন এখানে লিকুইড লেগেছে, এখানে লিকুইড লেগে এই ভিপিএসটা এই পর্যন্ত পৌঁছাচ্ছে না, তাহলে কি করবেন? এনাবেল পেয়েছে, প্রসেস করার জন্য তো মেইন ভোল্টেজ প্রয়োজন, ইনপুট ভোল্টেজ প্রয়োজন, সেটা না পেলে কি দেবে আউটপুটে? তাহলে ভিপিএস চেক করুন, ভিপিএসটা এখানে যদি না থাকে আপনি ভিপিএসটা এখান থেকে জাম্পার করে এখানে দিয়ে দিন, তাহলে প্রবলেম সলভ হয়ে যাবে। এটা হলো স্যামসাং A10। A10 কেন বের করলাম? A10 বের করার একটা কারণ আছে। দেখুন এখানে কি কি ভোল্টেজ আছে, একটাই ভোল্টেজ আছে 1.8 ভোল্ট। এই দেখুন এই লালটা কোথায় যাচ্ছে, এই যে 1.8 ভোল্ট। এবার এই 1.8 ভোল্ট আসছে দেখুন কোথায়, এলডিও থেকে আসছে। ইনপুটে কি আছে 2.0, কে দিচ্ছে? পাওয়ার আইসি। তাহলে এখানে কিন্তু ভিপিএইচ ইনপুট নয়, এখানে 2.0-র একটা ইনপুট আছে আর আউটপুটে 1.8 ভোল্ট আছে। এনাবেল কি আছে, গ্রিন লাইনটা এনাবেল, এনাবেলটা কি দিচ্ছে? সিপিইউ দিচ্ছে। এই দেখুন এনাবেল 1.8, মানে এইখানে 1.8 ভোল্ট সিপিইউ দিচ্ছে এনাবেল হিসাবে। তারপরে এই এলডিও অন হচ্ছে, অন হয়ে এই 2.0 ভোল্টেজটাকে কনভার্ট করে 1.8 ভোল্টে পরিণত করছে। তাহলে সিপিইউ যে 1.8 ভোল্ট দিচ্ছে সেটা তো সরাসরি এখানে পৌঁছে দেওয়া যেত, তাহলে আবার এলডিওটা দরকার হলো কেন? কোম্পানি তাই করতো, এলডিও দিত না। এলডিও দরকার আছে, এলডিও নিয়ে ভিডিও বানাবো, তখন এটা আপনাদের দেখাবো কেন এলডিওটাকে দরকার হয়। ওই 1.8 ভোল্ট দিয়েই পুল আপ ভোল্টেজ দেওয়া হয়েছে। তার মানে যদি এই এলডিওটা খারাপ হয় তাহলে টাচ তো কাজ করবেই না, হ্যাঁ, এই Protocol লাইনগুলো কিন্তু পুল আপ ভোল্টেজ পাবে না। আবার ওই ভোল্টেজটাই দেখুন দেওয়া হয়েছে আইএনটি কে পুল আপ ভোল্টেজ দেওয়া হয়েছে 10K register দিয়ে, ওই একটা ভোল্টেজ দিয়ে। আর একটা মজার জিনিস দেখবেন, আমি আগে দেখেছি ওই জন্য আপনাকে দেখাচ্ছি। এই দেখুন এলসিডি খুললাম, মানে এটা হলো গ্রাফিক্স সেকশন, A10 এর গ্রাফিক্স সেকশন। এই গ্রাফিক্স সেকশনের জন্য একটা 1.8 ভোল্ট প্রয়োজন হয়। আপনারা যারা গ্রাফিক্স সেকশনের ভিডিওটা দেখেছেন তারা জানেন। এই দেখুন 1.8 ভোল্ট, একই 1.8 ভোল্ট গ্রাফিক্স সেকশনের জন্য কাজে লাগছে। এই দেখুন কোথায় আসছে এলডিও, সেম এলডিও। আমি খুলছি, টাচ স্ক্রিন খুলছি, এই দেখুন সেই এলডিও কোথায় গেল, এই যে সেই এলডিও। আর গ্রাফিক্স সেকশনের জন্য কিন্তু ওই একই এলডিও 1.8 ভোল্ট দিচ্ছে। তার মানে গ্রাফিক্স ওকে আছে অথচ টাচ কাজ করছে না, তখন কিন্তু ভোল্টেজ লাইন চেক করার আর প্রয়োজন নেই। এই জন্য বুঝতে হয়, কখনো মুখস্থ করবেন না। যদি আপনি বুঝে নেন তাহলে কিন্তু আর টেনশন নেই যে এই 1.8 ভোল্ট দিয়ে যদি আমার গ্রাফিক্স এবং টাচ দুটো ক্ষেত্রে ইউজ করা হয় তাহলে কিন্তু আমার আর আলাদা করে এই ভোল্টেজটা চেক করা দরকার হবে না, কারণ ওটা তো ঠিকই আছে, গ্রাফিক্স আছে। তাহলে I2C protocol based যে Touch Section, এই সেকশনের প্রবলেম এলে কিন্তু আপনার আর অসুবিধার কথা নয়। যদি আপনি এখন পর্যন্ত ভিডিওটা দেখেন, বুঝতে না পারেন আপনি আবার দেখুন, বুঝুন, শিখুন, তারপরে কাজ করুন। এর পরের ভিডিওতে আমরা দেখব SPI based touch section কীভাবে কাজ করে এবং কীভাবে রিপেয়ার করতে হয়। এইটা ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।